সত্যি কথা বলতে গেলে আমি একটি কথাই বলতে চাই, অতীত থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আমি মেইনলি বলতে চাচ্ছি, তার জন্য আমি চাই যে আমাদের যেন সবাই পরিবার নিয়ে আমরা সুখে থাকি, সবাই পরিবার নিয়ে যেন আমরা শান্তিতে থাকি, তার জন্য আমাদের স্বাস্থ্য।
আজ থেকে দুই বছর আগে শাকিব খান তার বড় ছেলে জয়কে নিয়ে আমেরিকায় ঘুরতে গিয়েছিলেন এবং দেশে আসার পরে তিনি বলেছিলেন কোনো এক সময় ছোট ছেলে বীরকে নিয়েও আমেরিকায় ঘুরতে যাবেন। আমরা দেখলাম শাকিব খান কথা দিয়ে কথা রাখলেন। ছেলে জয়কে নিয়ে ঘুরে আসার দুই বছর পরে ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় ঘুরতে গেলেন।
দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে ওখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা আমার জন্য এটা এনো এটা এনো, আমরা এখানে যাব। আর আরেক ছেলের আবার শেহজাদের জন্মদিন হচ্ছে একুশ তারিখে, সবাইকে শেহজাদের জন্মদিনের দাওয়াত রইল।